আসসালামু আলাইকুম, আমাদের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শামসুদ্দিন আবুল কালাম রচিত একটি বহুল পঠিত উপন্যাস কাশবনের কন্যা নিয়ে। এই উপন্যাসটির নায়িকা চরিত্র অর্থাৎ কাশবনের কন্যা তার প্রেমিক আর্থিক অনটনের মধ্যে থাকায় এই অজুহাত দেখিয়ে তাকে আর বিয়ে করে না, বরং বলে,
হ, তুমি বিয়া করিয়া খাওয়াইবা কি আমারে? তারপর সে বিয়ে করে নলছিটিগঞ্জের ধনী ব্যবসায়ী আজগরউল্লাহকে।
উপন্যাসটির উল্লেখযোগ্য চরিত্র কানু শিকদার, জোবেদা, হোসেন, সখিনা, ছবদর মাঝি, মেহেরজান, ঘাটু মাস্টার প্রভৃতি। যাই হোক, উপন্যাসটির চরিত্র ও পরিচিতিতে আসি। উপন্যাসটির নায়ক চরিত্র হচ্ছে কানু শিকদার এবং নায়িকা চরিত্র হচ্ছে জুবেদা। এছাড়া আরেকটি প্রেম কাহিনী এই উপন্যাসে বর্ণিত আছে, সেটি হচ্ছে হোসেন এবং সখিনার মধ্যে। যে কথা বলছিলাম, কানু শিকদার দরিদ্র ছিল এবং তার আর্থিক একটা অনটন ছিল এবং সে ভালোবাসত জুবেদাকে অর্থাৎ কাশবনের কন্যাকে। কিন্তু তাদের এই প্রেম কাহিনী উপন্যাসে বর্ণিত হয়েছে এভাবে।
এক সময় এই গ্রামের একটা কন্যা সমস্ত অধিকার করিয়াছিল শিকদারের। তাহারই প্রেরণা উদ্দীপনায় শিকদার কবি হইল বটে, কিন্তু সেই কন্যা তাহার ঘরে আসিল না। অর্থবিত্তকেই সর্বস্ব জ্ঞান করিয়া সে নিজেকে অন্যত্র বিকাইয়া দিল।
অবশ্য সংসার জীবনেও সেই কাশবনের কন্যা অথবা জুবেদা সুখী হয় না। সুখী না হওয়ার পেছনে যে কারণটা ছিল সেটি হচ্ছিল তার বন্ধ্যাত্ব ছিল, অর্থাৎ সে সন্তান জন্মদানে অক্ষম ছিল। এ কারণে তার স্বামী শাশুড়ি তাকে খুব একটা পছন্দ করতো না। তার শাশুড়ি বলতো,
বউকে ফলবতী হইতে হইবে, পুণ্যবতী হইতে হইবে।
দেখা যায় স্বামীও তাকে কারণে অকারণে মারছে উপন্যাসের ভাষায়।
কথা শেষ হইল না, আজগর আগাইয়া আসিয়া ধা করিয়া তাকে এক চড়ে মাটিতে ফেলিয়া দিল। চোপা বড় হইছে না, আদব লেহাজও নাই, হারামজাদি। জোবেদা যেন আঘাত খাওয়া সাপের মতোই ফেনা তুলিয়া ফিরিয়া চাহিল। পশু, চামার! আজগরের লাথি আসিয়া পড়াতে বাক্য শেষ হইল না। কাঁধের উপর সেই লাথি আসিয়া লাগিতেই মনে হইল তাহার শরীরের আধখানা বুঝি ভাঙি গেল, দম বন্ধ হইয়া গেল।
একসময় কাশবনের কন্যা তথা জুবেদা আবার ফিরে আসে।
ঔপন্যাসিক সেই বর্ণনা দিচ্ছেন এভাবে: জুবেদা চক্ষু মুছিয়া বলিল, মাপ তো চাইলাম, তোমারই এই নিদানকালের পুরুষ বলিয়া গণ্য করিয়া তোমার কাছে আইলাম। মনে তো হয় একদিন তুমি আমারে চাইছিলা, এই লও, এখন আমি তোমার। দেশের মানুষ, তামাম দুনিয়ার মানুষ কয় আমার অভাবে, আমার জন্যেই তোমার জীবন এমন শূন্য, এমন বিরান হইয়া গেছে। আইজ আমি আসছি, তুমি আবার সব নতুন করিয়া সাজাইতে দাও। তুমি সেই কোন ছোটকাল হইতে আমারে কত কন্যার কাহিনী শোনাইছ, আর আমিও স্বপ্ন দেখছি এক পুরুষের। যদি কোথাও কেউ না থাকে তবে সেই পুরুষ তুমি হও, আমারে উদ্ধার করো। কিন্তু সমাজ শৃঙ্খলে আবদ্ধ কানু শিকদার জুবেদার প্রস্তাবে রাজি হতে পারে না, ইতস্তত বোধ করে। তখন জুবেদা তাকে প্ররোচিত করতে বলে, হায় রে পুরুষ, এমন করিয়া আমারে চাও, অথচ সেইটুকু সইতে পারবা না। এই আমার লাইগা তোমার টানের নমুনা। বেশ, আমি হাইলে যাই, যেদিকে চক্ষু যায়, আমারে তুমি ভুলিয়া যাও, মনে করিও জুবেদা বলিয়া কোনো কালে কেউ আসিল না।
পরিশেষে সব ভুলে কানু শিকদার ফিরতে চাইলেও জুবেদাকে সমাজ বাস্তবতার কাছে নতি স্বীকার করে ফিরে যেতে হয় তার স্বামীর সংসারে।
এছাড়া আরেকটি প্রেম কাহিনী এই উপন্যাসে বর্ণিত আছে, সেটি হচ্ছে হোসেন এবং সখিনার মধ্যে।
অবশ্য হোসেন সখিনার প্রেমও পূর্ণতা পায়নি।
সখিনার বিয়ে হয়ে যাওয়ার আগে হোসেনের একটা ধারণা ছিল যে বিয়ে করার জন্য খুব বেশি টাকা পয়সার দরকার পড়ে না। উপন্যাসে তার একটা উক্তি এরকম, সব মেয়ে বা বাপরা একরকম না, তারা এসব চায় না। প্রত্যুত্তরে কানু শিকদার বলে,
যারা চায় না তারা যে কি চায় তা দেবতা না দরবেশ কেউই বলতে পারে না।
তাছাড়া এই উপন্যাসটিকে একটি আঞ্চলিক উপন্যাস বলা যায়।
ঔপন্যাসিক আঞ্চলিক বর্ণনা দিচ্ছেন এভাবে: গাছগাছালি ঘরবাড়ি কিছুই নাকি সে পরোয়া করে না চৈত্র বৈশাখ মাসে। বর্ষায় আসে বন্যা, সবকুল ছাপাইয়া, সমস্ত ভূখণ্ডটুকুতেই যেন সমুদ্র উঠিয়া আসিয়া গ্রাস করিয়া লইতে চাহে। জানোয়ারের ভয় তো আছেই।